Boom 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 boomerang. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার বুমেরাং তাণ্ডব চলছে, জাস্ট তাণ্ডব চলছে। জিদ্দা বুঝিয়ে দিচ্ছে প্রমোশন করা কাকে বলে। তুমি দেখো তো জিৎদার লাস্ট কোন ছবিতে এত আমরা প্রমোশন দেখতে পেয়েছি। পোস্ট করে যাচ্ছে জিদ্দা পরের পর পর। এই ছবিটা জিদ্দা পোস্ট করেছে। রোবট জিদ্দা, সত্যি রোবট জিদ্দা নিয়ে বিরাট বড় চমক আমরা হয়তো দেখতে পেতে পারি। আমি একটুখানি তোমাদেরকে দেখাই কি লাগছে জিৎদাকে। আর সেই বাইক রোবট জিদ্দা, এটা কিন্তু জিৎদার ডাবল রোল থাকতে চলেছে বুমেরাঙে। ইয়াস বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, জিৎদার ডাবল রোল থাকতে চলেছে বুমেরাঙে যতদূর সম্ভব মনে হচ্ছে। এই যে বাইক নিয়ে যার এন্ট্রি হচ্ছে, যে অ্যাকশন করছে, যে সুপারম্যান, সে কিন্তু রোবট জিদ্দা, সে কিন্তু মানে সেটাই হচ্ছে মানে এই যে সমর সেন, তার ব্রেন চাইল্ড থেকে আরেকটা নির্মাণ করা রোবট। এই আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো? দেখো, এটা আমার প্রেডিকশন, আমি একবারের জন্য বলছি না যে এটা অফিসিয়াল আপডেট, বাট স্টিল আমি এইটুকুই তোমাদেরকে বলবো যে আমার মনে হচ্ছে যে ডাবল রোলে আমরা জিৎদাকে দেখতে পাবো। একটা হচ্ছে সমর সেন আর একটা হচ্ছে রোবট জিদ্দা, যেটা আমরা মানে সিনেমার ট্রেলারের ভিতরে গিভাবে করে দিয়েছে। আমি অনেক দিন ধরে ট্রেলারটা দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, কিছুতেই মানে মাথা মুন্ডু বুঝতে পারছিলাম না। তারপরে আস্তে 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 এই জিনিসটা যখন দেখতে দেখতে আমার মাও বললো যে এই বিষয়টা হতে পারে যে এটা রোবট, এই ক্যারেক্টারটা একটা রোবট, ঠিক আছে। তারপরে আমি বুঝতে পারলাম যে আচ্ছা, মানে এই বিষয়টা, এটা জিদ্দা সমর সেন এভাবে সেজে আসেনি, এটা একটা রোবট জিদ্দা, এটা একটা সুপারম্যান জিদ্দা। আরে এই ফার্স্ট টাইম বাংলায় সুপার হিরো, হ্যাঁ ভাবা যায়, মানে জিৎদাই হয়তো কমপ্লিট করতে পেরেছে। এবার সেটার প্রমোশন কী লেভেলের হচ্ছে, সে মোহন মলে গিয়ে প্রমোশনই হোক, আইনক্স সাউথ সিটিতে গ্রাউন্ড লেভেল প্রমোশনই হোক, ground level promotion top notch হচ্ছে। তার সঙ্গে সঙ্গে তুমি দেখো জাস্ট মানে এইরকমভাবে সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউয়াসলি জিৎদার পোস্ট চলেই আসছে, চলেই আসছে, মানে গ্রাসরুট থেকে, জিৎদার পেজ থেকে, জিৎ ফিল্ম ওয়ার্কস থেকে, সব জায়গা থেকে কিন্তু দাপিয়ে প্রমোশন যেটাকে বলে, সেই দাপিয়ে প্রমোশনটা হচ্ছে। Big salute to Jeetda, big salute to Jeetda. এটা জিৎদার একটা বানতা হয় ভাই, এটা একটা ভালোবাসা বানতা হয়। আমি আরেকটা জিনিস নিয়ে কথা বলবো, আমাকে কে পাঠিয়েছে বিশ্বাস করো ভাই আমি ভুলে গিয়েছি, আমি তোমার নামটা ভুলে গিয়েছি। তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, তুমি কমেন্টস করো, আমি তোমার কমেন্টটা পিন কমেন্ট করে দেবো। আমাকে ক্ষমা করো, হাত জোর করে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কে পাঠিয়েছে আমি জাস্ট ভুলে গিয়েছি, আমার শরীরটা তো খারাপ, আমার জ্বর এসছে যথেষ্ট, তো আমি না মানে পারছি না, মানে আমি বুঝতে পারিনি, ভুলে গিয়েছি, আমার নোটিস করে রাখা হয়নি যে তুমি পাঠিয়েছো বা কে পাঠিয়েছে, কে আমার এক্স্যাক্টলি আমাকে পাঠিয়েছে। আমাকে ক্ষমা করো, আবার বলছি আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এই পোস্টারটা ফ্যান মেডলি বানিয়েছে ভাই, এরকম ক্রেজ যদি মার্কেটে জিদ্দা এরকম প্রমোশন করতে পারে, ফ্যান্সরাই বা কেন, জিতিয়ান্সরাই বা কেন পিছিয়ে থাকবে। তো বন্ধুরা তোমরা দেখো জাস্ট এই লুকটা কী সুন্দর বানিয়েছে। জিৎদার এই লুকটা আমরা ট্রেলারের ভিতরে দেখতে পেয়েছিলাম, কিন্তু ওইটা দিয়েও কাঁচ টাচ ভেঙে যাচ্ছে, ঠিক আছে, 7th June এ সমস্ত দিয়েও দারুণ একটা ফ্যানমেড পোস্টার কিন্তু বানিয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে, হেভি লাগছে জিৎদাকে এক কথায়। এবং ফ্যানমেড পোস্টারটাও খুব সুন্দর হয়েছে ভাই, আমার খুব, ও আমাকে বলেছিল একটা ভিডিও বানিও দাদা, আমার খুব ভালো লাগছে তোমার এই এই যে প্রচেষ্টাকে আমি সত্যি সাধুবাদ জানাই, খুব খুব ভালো হয়েছে।
এবং নিচে যেভাবে ও ক্রেডিট লিস্টে পুরো ক্রেডিট লিস্টটা বসিয়েছে, এটা অত ইজি কাজ নয়, আমি জানি এটা যথেষ্ট টাফ কাজ। এবং খুব ভালো লাগছে যে এইভাবে সবাই মিলে একসাথে ক্রেজি জিনিসপত্র করো। হাইপ উঠে গেছে, ক্রেজ উঠে গেছে। কারা যেন বলেছিল যে বুমেরাঙের হাইপ হচ্ছে না ওই লেভেলে, দেখো এবার হাইপ অন্য লেভেলেই উঠবে। Boomerang will be our next blockbuster in our Tollywood industry. এখন অবধি একটা 5 কোটি দেখেনি টলিউড ইন্ডাস্ট্রি এবছরে, যে ছবি যত ব্যবসায়ী করে নিক না কেন, অতি উত্তম একটুখানি চলেছে, বাকি কোনো ছবিই চলেনি। তো বলতে গেলে এবার জিদ্দা আসছে, দেবদা জিৎদার ভিতরে জিদ্দা আসছে, জিদ্দা প্রথম ধামাকাটা দিয়ে যাবে, তারপরে দেবদা আসছে, তো তারপরে তো সব কিছু খেলা হবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।